ঈদের দিনেও আবহাওয়া বিশাল বড় পরিবর্তন। আজ 15টি জেলায় হলুদ সতর্কতা জানানো হয়েছে। 8টি জেলায় বজ্রসহ বৃষ্টির সতর্কতা এবং 9টি জেলায় তাপপ্রবাহ বিরাজ করে যাবে, যার জের আজ থেকে 7 দিন হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম ও মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে সহ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট আবহাওয়া কেমন থাকবে তা বিস্তারিত জানিয়ে দেব। তাই সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আপনি কোন কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানিয়ে দেবেন। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে গোটা দক্ষিণবঙ্গে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে একাধিক জেলায়। শনিবার থেকে তারপরের 4 দিনই 2 থেকে 4 ডিগ্রি করে তাপমাত্রা বাড়ার পূর্বাভাস রয়েছে। আজ দক্ষিণ 24 পরগনা এবং পশ্চিম মেদিনীপুরের কিছু অংশে তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকতে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভ্যাপসা গরম থাকতে পারে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছে, সর্বনিম্ন তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। নির্ধারিত সময়ের বেশ কিছু আগেই দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে পড়েছে। তবে দক্ষিণবঙ্গে এখনও বর্ষা এসে পৌঁছয়নি। আবহাওয়া দপ্তর বলছে, পশ্চিম ও উত্তর পশ্চিমের গরম হাওয়া দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কার্যত থমকে রয়েছে। নির্ধারিত সময় 10ই জুনের পরেই বর্ষা ঢোকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের সব জেলায় আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা। আজ থেকে 11ই জুন পর্যন্ত উত্তরবঙ্গ ভিজতে পারে। বৃষ্টির সঙ্গে বইতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া। আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং সহ উত্তরবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশে পূর্বাভাস বলা হয়েছে, শনিবার ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতে তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়া বিদরা বলেছেন, দেশের কোথাও কোথাও ঈদের জমায়েতের সময় হালকা বৃষ্টি হতে পারে, তবে ভারী বর্ষণের সম্ভাবনা কম। দুপুরের পর কিছু এলাকায় বজ্রসহ বৃষ্টি হতে পারে, বিশেষ করে চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ অঞ্চলে। এদিকে আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। তবে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।